হ্যালো স্টুডেন্ট, আজ আমি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, রামসিংহ কে ছিলেন? উত্তর, আহোম এবং মুঘলদের মধ্যে যুদ্ধের সময় রামসিংহ ছিলেন মুঘল সৈন্য পরিচালনার দায়িত্বে। তারপরের প্রশ্ন, তিনি মানে রামসিংহ কেন অসমে এসেছিলেন? উত্তর, তিনি অসমে মুঘল সাম্রাজ্য বিস্তারের জন্য আহোম সৈন্যদের সঙ্গে যুদ্ধ করতে অসমে এসেছিলেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা নতুন চ্যানেলটিকে চ্যানেলটিকে দেখছেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো সহজে পেয়ে যান। তারপরের প্রশ্ন, সরাইঘাটের যুদ্ধ কার কার মধ্যে সংঘটিত হয়েছিল? উত্তর, আহোম এবং মুঘলদের মধ্যে সরাইঘাটের যুদ্ধ সংঘটিত হয়েছিল। তারপরের প্রশ্ন, মহাবলী ব্রহ্মপুত্র অসমকে কিভাবে বিভক্ত করে রেখেছে? উত্তর, মহাবলী ব্রহ্মপুত্র সদিয়া থেকে ধুবড়ি আঁকাবাঁকা বিচিত্র পথে এগিয়ে চলেছে। সে মানুষের সুখ দুঃখের সাক্ষী, তার গতি উপত্যকাকে সবুজ রাখতে সাহায্য করেছে। তো যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কিছু অনেক কিছু নতুন নতুন তথ্য এখানে পাবেন। কন্টিনিউ আমি ভিডিও ছাড়বো বিভিন্ন ক্লাসের। তারপরের প্রশ্ন, লাচিত মহাবীর সম্পর্কে লেখো। হয়তো কোনো নোটবুকসে এরকম নাও থাকতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্ন আমি বানিয়ে দিই। একটা প্রশ্ন বানাতে লিখতে অনেক কষ্ট হয়। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো লাচিত মহাবীর ছিলেন অসমের মহান যুদ্ধবীর, যিনি মুঘলদের বিরুদ্ধে অসমকে অসমের সুরক্ষা করেছিলেন। তারপরে শর্টকাট এখানে এসেছি যে বিপরের বিপরীতার্থক শব্দ, এটা বিপরীত শব্দ, সামরিক, নন সামরিক, শত্রু, বন্ধু, নির্ভীক, ভীরু। তারপর আছে বিজয়, পরাজয়। বিজয় শব্দ অ্যাকচুয়ালি জয়, আমরা যারা অনেকেই জানি না, বিজয় শব্দের ভিতরে জয়, জয় পরাজয়, তো বিজয় পরাজয় হবে। তারপরের প্রশ্ন, বাক্য রচনা করো। প্রত্যেক প্রত্যেক দেশবাসী দেশকে শ্রদ্ধা করা উচিত। তারপরের বাক্যটা দেখে নেব, রাজাদেশ, রাজাদেশ লঙ্ঘন করা অন্যায়, মানে রাজার আদেশ লঙ্ঘন করা অন্যায়। মহৌষধি, জ্বরের মহৌষধি হলো কুইনাইন। জ্বর জ্বর হলে কুইনাইন খেলেই কিন্তু জ্বর সেরে যায়। যথেষ্ট, এবছর যথেষ্ট বর্ষা হয়েছে। তারপরে প্রশ্ন, যথোচিত, প্রতিদিন প্রতিদিন যথোচিত দান করা কর্তব্য।